নমস্কার, আজ আমি ফুলকপি আলু পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, খেতে অসাধারণ হয়। অবশ্যই রেসিপি ট্রাই করবেন। পরিষ্কার জলে ফুলকপি ধুয়ে আমি নিয়েছি প্রথমে। এরপর আমি আলুও কেটে নিয়েছি লম্বা করে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে এক চামচ মতো কালো জিরে ফোড়ন দেওয়ার পর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। লবণ ছাড়াই আলুকে এইভাবে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড নিয়েছি, ফলে আলু হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা ফুলকপি। ফুলকপি ও আলুকে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে মিনিট দুয়েক সময় ধরে ফুলকপি ও আলুকে নাড়াচাড়া করে নিচ্ছি, ফলে ফুলকপি আলু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্সড করে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে মিনিট তিনেক রেখে দেব। অপরদিকে মিক্সিং জারে পরিমাণ মতো পোস্ত বেটে নিয়েছি। তিন মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। এই পর্যায়ে ফুলকপি ও আলু এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। ফুলকপি ও আলু থেকে যে জল বেরিয়ে এসছে লবণ দেওয়ার ফলে, তাতেই দেখুন ফুলকপি আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং খুব ভালো করে ফুলকপি আলু ভাজা ভাজাও হয়ে গেছে। এইভাবে ফুলকপি আলুকে ভালো করে ভেজে নিয়ে পোস্ত তৈরি করলে খেতে বেশি ভালো হয়। অবশ্যই এইভাবে ফুলকপি আলু পোস্ত তৈরি করবেন। দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্ত দেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি কয়েক সেকেন্ড। এরপর হাফ কাপ মতো মিক্সিং জারে জল অ্যাড করে মিক্সিং জার ধোয়া জল দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে আবারও ঢাকা দিয়ে দেবো। সামান্য একটু লবণ প্রয়োজন, যেহেতু জল অ্যাড করেছি সেই কারণে লবণ অ্যাড করে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দুয়েকের জন্য। দু মিনিট পর ঢাকা খুলে দিয়েছি, সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে ফুলকপি ও আলু। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ও কাঁচা সর্ষের তেল। ভালো করে মিক্সড করে সার্ভ করব। আমার রেসিপি রেডি, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।